আল্লাহ, কষ্ট লাগে না আপনাকে? তবে এই যে গাইস দেখতেছেন আগুন জ্বলতেছে। এই যে আগুনটার যে এত প্রেশার, এটা কই থেকে আসে? এখানে হাওয়া দেন,
হ্যাঁ, এই তো হাওয়া টানতেছে।
হাওয়াটা কোন দিক থেকে দেন?
আপনার মেশিন চলতেছে।
ওহো গাইস, এই যে দেখুন কত সমস্যা। আচ্ছা, আপনাকে এদিকে ভয় করে না যদি মনে করেন কোনো অ্যাক্সিডেন্ট হয়?
হ্যাঁ, এটা আমাদের কাজ করতে এটা একটা।
আচ্ছা আচ্ছা, নতুন আমরা হইলে না।
আপনারা মনে করেন তারা নতুন অবস্থা, তারা তো
হ্যাঁ হ্যাঁ, তো এইখান দিয়ে আপনারা কয়লা দেন? হ্যাঁ গাইস, এখানে কিন্তু অনেক গরম।
হ্যাঁ।
এখন কি কয়লা দিবেন? তো এই যে গ্যাস, এভাবে ওনারা কয়লা দেয়। কয়লা দিলে যে প্রেশারটা বাড়ে।
হ্যাঁ, গলা দিলে প্রেশার।
আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel biker Sohag Vai. তো আজকে আমরা চলে আসলাম ইট খোলায়। তো ইট খোলার কি অবস্থা? ও ইট মিট সব নিয়ে গেছে। তো চলুন, আসলে এখন হচ্ছে যে ইট সব আপনার জানুয়ারি থেকে, তখন তো বৃষ্টি হয় না, তো তখন মনে করেন যে এখানে ইট বানায়। তো 6 মাস, আমার মনে হয় 6 মাস ইট বানায় আর 6 মাস ইট বিক্রি করে। তো এই হচ্ছে এগুলা ইটের খোলা, এখানে ইট বানায়। তো বানায় তারপর এগুলা পোড়া দেয়। আর পোড়া দেওয়ার জন্য ওই যে মেশিন, এটাকে ইট খোলা বলে। যাই হোক, তো এখন সব ইট কিন্তু বানানো শেষ। তো দেখতে পারতেছেন দুই দিকে আমার দুই দিকে ইট বানায় ওনারা স্তূপ করে রাখছে। তো এগুলা বিক্রির উদ্দেশ্যে বাজারে নিয়ে যাবে। আসলে আমরা আজকে আগে খোলা থেকে ঘুরে আসি। এই হচ্ছে সেই ইটের খোলা। তো এইদিকে মূলত ইটগুলা বানানো হয়। তো বানানোর পরে তো এখানে কর্মী আছে, যারা কর্মী, ওই কর্মীরা ইটগুলা বানায়। আর এই ইট খোলার মালিক ওনারা মাটি সংগ্রহ করে, কোথা থেকে করে ওইটা আমার জানা নেই, যদি কেউ জানেন তাহলে কমেন্টে বইলা দিয়েন। তো এখানে ওনারা এই যে মাটি সংগ্রহ করে এখানে ইটগুলা বানাইতো। তো এখন যেহেতু ইট বানানোর মৌসুম না, কারণ এখন বৃষ্টি, তো এখন যদি ইট বানায় ওনারা শুকাইতে পারবে না। এই যে সেই ইট বানায় এখানে রাখছিল, তো এইগুলো এখন আবার মনে হয় পোড়া দিবে। আর এইগুলো হচ্ছে টলি, ইট টানানোর জন্য ওনারা এগুলা দিয়ে ইট টানে, কারণ একটা মানুষের পক্ষে তো অনেকগুলা ইট নেওয়া সম্ভব না, তো এগুলা দিয়ে ইট টানে। তো যারা ইট খোলায় আসেন তারা কিন্তু এগুলো বুঝেন, ঠিক আছে। তো অনেকে কিন্তু ইট খোলা সম্পর্কে জানেন না। এই হচ্ছে ইট খোলার এখানে কয়লা। তো এই কয়লাগুলা ওনারা ইট খোলা ব্যবহার করে। এই যে দেখতেছেন গাড়িগুলা, ওই যে কয়লাগুলা ইট খোলা ব্যবহার করে আগুন ধরানোর জন্য। এই যে ইটগুলা কিন্তু ওনারা সবগুলা ইট ওনাদের হইয়া গেছে। তো এইগুলা এখন বাজারের উদ্দেশ্যে বিক্রি করবে। তো এখন খোলাতে কাঁচা কোনো ইট নেই, সব ওনাদের বাসায় সব পাকা ইট। এই যে আমি এখন সব ইটের বাগানে আছি, ঠিক আছে। তো এইদিকে সব ইট আর ইট ওনারা এগুলা বিক্রির উদ্দেশ্যে স্তূপ করে রাখছে। তো আরেকটা এখানে এই যে আরেকটা ইট খোলা আছে, তো দেখুন এখানেও কিন্তু কোনো ইট নেই, ঠিক আছে? তো এখানেও কোনো ইট নেই। এখন ইট বানানোর মৌসুম না, ওনারা ইট বানাইছে আমার মনে হয় মেবি জানুয়ারি থেকে বৃষ্টি আসার আগ পর্যন্ত ওনারা ইট বানায়, কারণ কাঁচা ইট যখন বৃষ্টি আসবে তখন কিন্তু বৃষ্টির কারণে ইটগুলো নষ্ট হয়ে যাবে। এই যে এইদিকে বৃষ্টি আসছিল যখন, তখন কিন্তু ইটগুলা কিছু কিছু ইট নষ্ট হয়ে গেছে। তো যার কারণে এখন কিন্তু আর ইট বানানোর মৌসুম না, আর এখন হচ্ছে বর্ষার মৌসুম। তো বর্ষা চলে আসবে, আর বর্ষাকালে তো ইটে এখানে পানি উঠা যায়। আচ্ছা, গরুর দড়িটা একটু সুন্দর করে পার হই। তো এখানে পানি উঠা যায়, এই যে কাঁচা মাটি ওনারা আগে সংগ্রহ করতো, যেহেতু ইট খোলাগুলো নদীর পাড়ে হয়, তার কারণে ওনারা নদী দিয়ে আর কি কাঁচামাল সংগ্রহ করে। কাঁচামাল বলতে কাঁচামাটি, ইট বানানোর জন্য যেই কাঁচামাটি লাগে ওইটা আর কি, এই যে এগুলো দিয়ে আবারও ওনারা ইট বানাইতে পারবে। তো যাই হোক, এখানে এইভাবেই থাকবে। ওনারা এই যে ওনাদের বানানো ইট, এগুলো এখন সারা বর্ষায় বিক্রি করবে, এটাই হচ্ছে ওনাদের পরিকল্পনা। আর এই সামনেই হচ্ছে এই যে ইট, এখনো কিন্তু ইট খোলায় আগুন জ্বলতেছে দেখা যাইতেছে। তো এই জায়গা দিয়ে একবার গেছি, যাই হোক আবার যাইতেছি। তো ইটের বাগান থেকে ঘুইটা চুইটা এখন চলে যাইতেছি। আসলে এই ইটগুলাই আমাদের বসত বাড়ি বানানোর জন্য, স্বপ্নের বাড়ি বানানোর জন্য ব্যবহার করা হয়। ওই যে দেখতে পারতেছেন ওনারা কিন্তু ইট টানতেছে, আর এখানে ইটগুলা পোড়া দেওয়া হয়। আসলে ইটগুলা কি এখনো পোড়া? হ্যাঁ হ্যাঁ, এখনো কিন্তু গ্যাস পোড়া চলতেছে। এই যে তা না হলে এখানে ঢুইকে আপনাদের দেখাইতাম। এখনো ওনারা পোড়া দিতেছে ইটগুলা। তো এটা হচ্ছে পোড়া দেওয়ার মেশিন। তো এই যে ইট খোলা দেখতে পাইতেছেন, এখানে ওনারা আগুন দেয়। এখন কিভাবে দেয় জানি না, কয়লার মাধ্যমেই দেয় মনে হয়। তো এই হচ্ছে ওনারা ইট কিন্তু পোড়া দিতেছে। এই যে ইট, ওনারা ইট সংগ্রহ করতেছে, এগুলা ইট কিন্তু পোড়া হয়ে গেছে গা। তো এইখান দিয়ে দেখুন অনেক সুন্দর। তো এই হচ্ছে আমি ইট খোলার উপরে কিন্তু এগুলো কিন্তু পোড়া ইট। ভাই, ইট কি পোড়া হইতাছে নাকি? কই ইট পোড়া হইতাছে? পোড়া শেষ, এটাই মনে হয় শেষ, আর পোড়া দিবেন কোনো? ও আচ্ছা, তাকে বাসা কি এখানে তাহলে? রংপুর, মানে আমগো এলাকার এদিকে এই এলাকার মানুষ এখানে কাজ করে না? ও না, আমি ভিডিও বানাইতেছি।
এইগুলাতে ভাই কি করেন? এইগুলা কি কয়লা কয়লা ইউজ করেন? ও গাইস, এখানে অনেক গরম, আমার সব জ্বলতেছে। হ্যাঁ, ও এদিকে যাওয়া যাবে না, সরি আমি জানি না তো। মানে এই ঢাকনাগুলা কি করেন, এখানে কয়লা দেন আপনারা? ও আচ্ছা ভাই, thank you. তো এখানে মূলত ওনারা এই ঢাকনাগুলোর মাধ্যমে কয়লা দেয়, যেভাবেই হোক। ভাই এটা আপনারা একটু জানতে পারি যে এগুলা খোলাতে বানানোর পরে এখানে পরে কি দেন? এখানে এই যে ফাঁক আছে যে,
ওই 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 ফাঁকে ওই চুলা সিস্টেমে থাকে।
ওইখানে কয়লা দেন, পরে আগুনটা জ্বলে কিভাবে?
আগুন তো ওটা তো যখন প্রথম যখন দিচ্ছে আগুন, তারপরে ওই আগুনে আপনার মনে করেন যেটা ইট আছে,
হ্যাঁ, আর এটা কি? এটা দিয়ে আগুন ধরে ধোয়ার এদিকে ধোয়াগুলো ওইদিকে যায়।
এটাতে ধোঁয়া। হ্যাঁ,
এগুলা কি আগুন দেওয়ার পরে কি এগুলা ডাইকা দেন?
হয়তো এই যেমন এরকম যেমন ঢাকা আছে,
ও এগুলা কি আলগা এই যে বালি আর কি, ইট বালি, ও রাবিশ বলে। হ্যাঁ, আর এখানে কি, এখানে কয়লা?
কয়লা রাখি হাউস।
ও আগে কয়লা এখানে আইনা রাখেন, তারপরে ওইগুলো ওইভাবে দেন। মানে ওইগুলা কি ইট?
হ্যাঁ,
ও আর এইভাবে এই যে আপনারা এই যে ফাঁকা করে রাখছেন এইগুলা ইয়া দেওয়ার জন্য। হ্যাঁ,
না এগুলো দেওয়া হয়ে গেছে, এগুলো দেওয়া হয়ে গেছে এখন।
আমার কথা হইলো আপনারা আগুনটা কোন জায়গায় দেন যে পুরা ইট ফুইটা জায়গা ওই কয়লার মাধ্যমেই?
হয় কলার মধ্যে।
আর এদিক থেকে নিচে দেয় কি এটা এই যে ইয়াগুলা যাওয়ার জন্য ইয়ে আছে নিচে, ওই নিচে কি আপনারা যাইতে পারেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই।
ও
আপনার
মানে এটা মনে করেন ওই নিচে এগুলো হচ্ছে ইট, আর এর নিচে মনে করেন চুলা আছে এরকম। হ্যাঁ, তো কয়দিন লাগে পোড়া দিতে এগুলা? কয়দিন লাগে পোড়ান?
চেম্বার লাগে,
ও এটা একটা চেম্বার, ওইটা একটা চেম্বার। তাহলে
এটা ওই যে আপনার এইটাতে
ও বর্ষাকালে মনে করেন এই ইট বেচবো, পরে আবার আপনারা এদিকে থাকেন না, আবার আপনারা আবার আবার সময় এলে আবার আইন।
না আমাদের দেশে
ও আচ্ছা ভাই, ভালো লাগলো না লেখা করে। না সমস্যা নাই, সমস্যা নেই।
আপনি তাহলে দেখবেন, তাহলে দেখতে পাবেন।
আচ্ছা একটু দেখান, অনেকে আসলে এগুলো তো দেখে না। না আমি দেখলাম যে আমগো বাসা এখানে, বুঝছেন তো, এখানে দেখলাম যে গ্যাস এখানে অনেক গরম। এই যে এখানে এত গরমে তা কাজ করেন কেমনে, আল্লাহ কষ্ট লাগে না আপনাকে? তবে এই যে গ্যাস দেখতেছেন আগুন জ্বলতেছে, এই যে আগুনটা যে এত প্রেশার, এটা কই থেকে আসে? এখানে হাওয়া দেন,
হ্যাঁ, এই তো হাওয়া টানতেছে,
হাওয়াটা কোন দিক থেকে দেন?
ওই তো আপনার মেশিন চলছে।
ওহো গাইজ এই যে দেখুন কত সমস্যা। আচ্ছা আপনাকে এদিকে ভয় করে না যদি মনে করেন কোনো অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট হয়?
হ্যাঁ, এটা আমাদের কাজ করতে এটা একটা
আচ্ছা আচ্ছা, নতুন আমরা হইলে না।
আপনারা মনে করেন তারা নতুন অবস্থা, তারা তো
হ্যাঁ হ্যাঁ, তো এইখান দিয়ে আপনারা কয়লা দেন? হ্যাঁ গ্যাস, এখানে কিন্তু অনেক গরম।
হ্যাঁ।
এখন কি কয়লা দিবেন? তো এই যে গ্যাস, এভাবে ওনারা কয়লা দেয়, কয়লা দিলে যে প্রেশারটা বাড়ে।
হ্যাঁ, গলা দিলে প্রেশার।
ওই যে একটা গান আছে না, চারপাশ, আরে কি জানি গানটা, ইট কয়লা ইট পোড়াইয়া চারদিকে আগুন লাগাইয়া। তো এগুলা হচ্ছে মনে করেন যে চুলার মুখ, ওনারা এদিক দিয়া এই যে কয়লাগুলা, এই ঢাকনাগুলা তুইলা দেয়, এটা তো দেখাইলাম। মানে ওইগুলা পুরানো শেষ ভাই? হ্যাঁ,
হয়।
এই কয়লাগুলা তো আপনারা মনে হয় মেশিনে গুঁড়া করেন। ওই যে রাবিশগুলা সরাইতেছে, ওইগুলা পোড়া শেষ। আবার ওইগুলো পোড়া মনে হয় নাই। আমাদের বাসা এখানেই, এইখানে স্থানীয় কেউ মনে কাজ করে না এখানে। ও আচ্ছা ভাই, ভালো লাগলো, আসি তাহলে।
সব বাইরের।
ও যাই হোক, যারা রংপুরের আছেন, কিশোরগঞ্জের আছেন, তারা ভাইদের জন্য দোয়া করবেন যাতে ভাইরা ভাইয়ের কাজগুলা ঠিকঠাক মতো করতে পারে। আমাদের এলাকায় এসে করতেছে। যাই হোক, আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক। ভাই যাই, হ্যাঁ ভালো লাগলো আপনার লাগে কথা কইয়া। তো এইগুলা হচ্ছে ইট তৈরি হয়ে গেছে, এখন বাজারের উদ্দেশ্যে অপেক্ষা করতেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? তো এই হলো ইটের অবস্থা, ওনাদের সাথে কথা বললাম। তো এই সেই ইট খোলার যে মেশিন, ওনারা এখানে কাজ টাজ করে। এখানে মূলত কয়লার মেশিনের কাজ করা হয়। তো এই যে অনেক বড় মোটর কাজ করতেছে। এই যে ইটগুলা বাজারের উদ্দেশ্যে ওনারা নিয়ে যাইতেছে গাড়ি দিয়ে। তো এইরকম ভিডিও পাইতে আমার পেজটি ফলো দিয়ে রাখুন। তো যারা যারা কখনো ইট খোলায় যান না বা ইট খোলা সম্পর্কে কোনো আইডিয়া নাই, তারা এই ভিডিওটা দেখে বুঝতে পারবেন যে ওনারা কিভাবে ইট বানায়। আসলে এখানে মতলব উত্তরে অনেকগুলা ইট খোলা আছে, যেখানে দেখলাম যে ওনারা আমাদের এই এলাকার না, ওনারা দূর থেকে এসে এখানে কাজ করে। তো ওনার কাছে জানতে পারলাম যে এখানে মানুষ আছে কিশোরগঞ্জ, রংপুর, মানে অনেক দূরের জেলার মানুষগুলো এখানে কাজ করে। তবে এখানে দেখছি যে আমাদের স্থানীয় কোনো লোকজন এখানে কাজ করে না। তো এই বিষয়টা কেন, কি কারণে করে না, এটা আমি জানি না। তবে একবার আরেকটা ইটখোলা জিজ্ঞেস করছিলাম যে ওনারা নাকি অনেক কম টাকায় আসলে এখানে শ্রম দেয়, তো যেটা স্থানীয় মানুষ করে না অত কম টাকায়। এই হচ্ছে অবস্থা। তো ওনার কাছে জানতে পারলাম যে ওনারা যখন ইট বানায় তখন এখানে আইসা কাজ করে, আবার যখন এখন বন্ধ হয়ে যাবে, বর্ষাকাল আইসা পড়তেছে, যেহেতু ইট খোলাগুলা বেশিরভাগই নদীর পাড়ে হয়, কারণ ওনাদের কাঁচামাল অথবা ওনাদের তৈরি ইটগুলা বিক্রি করতে যে সুবিধার জন্য ইট যোগাযোগ ব্যবস্থা, যাতায়াত ব্যবস্থা হচ্ছে নদী পথটাই বেশি, কারণ অনেক বেশি ট্রলারের মাধ্যমে নেওয়া যায়। তো এই হলো অবস্থা, তারা অনেক দূর থেকে আসে, তো তাদের জন্য দোয়া করবেন, কারণ তারা যদি ঠিকঠাক মতো কাজ না করতে পারে, কারণ যেটা দেখলাম ওইটা কিন্তু অনেক আগুন জ্বলতেছে অনেক। আর ওইখানে আমি উপরে দাঁড়াইছি, এত গরম লাগতেছিল আমার মুখে শরীরে অনেক গরম ভাব। তো আমিও এটা কখনো দেখি নাই, তবে আজকে ফার্স্ট দেখলাম। আসলে বাসার পাশে হলেও কি হবে যে আমরা কিন্তু এগুলা জানি না বা দেখি না। তো এই হচ্ছে মতলব উত্তরের আল্লাহ চত্বর, এই যে সুন্দর করে একটা নিদর্শন দিয়ে দিছে, এটা মতলব। এখান থেকে চাঁদপুর 19 কিলোমিটার, মতলব সেতু টোল প্লাজা। তবে সব ভালো কি পাইলাম এই মিছা দুনিয়ায়, ভাইয়া চুইরা গেল তার নাটকের খেলায়, আমার মন বাসনা উড়াই দিছি ওই আকাশে, কিছুই ভুইলা গেছি তো হইলা না আমার, কোন সাথে ছাড়লা আমারে ও জানে, কোন মায়াতে ভুললা আমারে। তো আমার এই সামনেই হচ্ছে মতলব সেতু, দনাগোদা, দনাগোদা, আরে এটা মনে আসে না, দনাগোদা কি নাম, এই নামটা কে রাখলো? আচ্ছা, এটা ইতিহাস সম্পর্কে জানতে হবে, জানা নেই। মতলবের মানুষ এই সম্পর্কে যদি না জানি মানিজত থাকবে। দনাগোদা নদীর এটাই হচ্ছে মতলব সেতু। আসলে এই তারগুলা কিসের? অনেকে বলে যে ওয়াইফাই এর তার। আসলে আপনারা কেউ জানেন কিনা? মানে মতলব উত্তর দক্ষিণে দেখতেছি অনেকদিন যাবত এই তারগুলো টানতেছে, ব্রিজের উপর দিয়ে গুলা নিতেছে, আর ব্রিজ যেখানে উপর দিয়ে নিতেছে বা সাইডে দিয়ে নিতেছে, আর যেখানে মনে করেন যে রাস্তার পাশ দিয়ে মাটির তলদা মেশিনের সাহায্যে নিতেছে। তো এটা মূলত আমি কনফিউজড, কারণ এখানে এটা কি কি জন্য, হ্যাঁ একটু আপনারা ফার্স্ট অফ অল এটা বইলা দিয়েন যে আসলে এটা কিসের জন্য এই তারটা, আসলে আমি জানি না। এখন অনেকেই জিজ্ঞেস করছি, তো আসলে ওনাদের কাছে জিজ্ঞাসা করলেই হয়ে যেত। যাই হোক, যদি কখনো চোখে পড়ে যে এখানে কাজ করে এটা কিসের তার, তাহলে ওনাদের জিজ্ঞেস করে নেব। তারপরে এর আগে আপনারা বইলা দিন, যদি কেউ জানেন তাহলে বইলা দিন যে রাস্তার পাশে কালো একটা তার, বা কালো হয় অন্যান্য কালারও হয়, ঠিক আছে, তো আপনারা একটু বইলা দিন যারা জানেন। এই পিক আপটা এখানে এত জোরে চালানোর কি দরকার আছে? মানে খায়া না খেয়ে জানতে আছে। সরকার কেবল বলতে আছে যে স্পিড কমান, স্পিড কমান, কিন্তু এইগুলো অনেক জোরে টানে। আর বাইকের জন্য 30, সর্বোচ্চ 30, এটা সম্ভব না ভাই। এভাবে এটা ধরলেই, এই যে পিক আপ ধরলেই এখানে উঠে যায়। তো ফাইনালি এখানে এই বিলগুলা পুরো হয়ে যাইতেছে। এই একটা প্রথম আর এই একটা, তো এগুলা পুইরা যাবে আসলে, এগুলা বালি দিয়ে ভরাট হয়ে যাবে, তখন আর এরকম থাকবে না। আর 5-6 বছর যাইতে দেন, তখন দেখবো যে এখানের পরিবেশ অনেক চেঞ্জ। এই যে এগুলো পুড়ে ফেলতেছে আস্তে আস্তে, সব কিছু চেঞ্জ হয়ে যাবে। তো ভাইসাও ভালো কি পাইলাম এই মিছা দুনিয়ায়, দিল ভাইঙা চুইরা গেল তার নাটকের খেলায়। এইটা বিল ছিল অনেক বড় একটা বিল। এই যে সেই তারগুলো এখানে এভাবে রাখছে। তো এটা কি কারণে কি জন্য এটা একটু জানা দরকার, আমি জানি না, আপনারা বইলা দিয়েন। আর আমার চোখের সামনে যদি ওনারা পরে যারা এখানে কাজ করে, তো আমি ওনাদের কাছ থেকে জেনে নেব। তো মোট কথা হচ্ছে এই বিলটা ছিল একটা ধান ক্ষেতের বিল, অনেক বড় ধান ক্ষেত হইতো। তো এখন রাস্তা যাওয়ার ফলে সবকিছুই কিন্তু পুইরা যাইতেছে, মানে পুরো ভরাট হয়ে যাইতেছে। তো ভাই সব ভালো কি পাইলাম এই মিছা দুনিয়ায়। তো এই সেই মতলবে আইসা বললাম, এখান থেকে পেন নাই 36 কিলোমিটার, চাঁদপুর 17, মতলব 2 কিলোমিটার।